বন্ধুরা, আমাদের সালাম নিন, আমাদের সংগ্রামের শুভেচ্ছা নিন। যদি আমি এক কথায় আপনাদেরকে এখনকার পরিস্থিতি বলি, তাহলে আমরা বলবো আমরা কিন্তু যুদ্ধক্ষেত্রে আছি। জনগণের দিক থেকে যদি আমরা কথাটা বলি, আমরা কিন্তু একটা যুদ্ধের মধ্যে আছি। ফলে এই যুদ্ধে যদি জনগণকে জয়ী হতে হয়, এই যুদ্ধে যদি জনগণকে জয়ী হতে হয়, তাহলে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাকে কোনো দলে ভাগ করা যাবে না, তাকে কোনো ধর্ম দ্বারা ভাগ করা যাবে না, তাকে কোনো নারী পুরুষ দ্বারা ভাগ করা যাবে না। খেয়াল রাখেন, এই যে গণবিদ্রোহ, গণ অভ্যুত্থানের ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছে, তারা প্রত্যেকেই হয়তোবা কোনো না কোনো দলের সদস্য, অথবা তারা কোনো রাজনীতি জীবনে করেন নাই। এবং এদের মধ্যে বিস্ময়কর যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে মেয়েরা, নারীরা। অসাধারণ ব্যাপার, অসাধারণ। এটা যে কি পরিমাণ সম্মান আমাদেরকে আন্তর্জাতিক ক্ষেত্রে তুলে দিয়েছে, এটা ভাষায় প্রকাশ করার মতো কিছু নয়। আমি আমাদের বাংলাদেশের মেয়েদের প্রতি, আমাদের বাংলাদেশের আমাদের এই সন্তানদের প্রতি, আমাদের অন্যান্য যারা নারী নেত্রী যারা এক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন, আমি তাদেরকে আসলে অভিবাদন জানাই। এটা খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারা যে কারা নির্ধারক ছিলেন এই গণ অভ্যুত্থানের সফল করে তোলার ক্ষেত্রে। দুটা শক্তি যাদেরকে আমরা এই নির্ধারক শক্তি হিসাবে আমাদেরকে মনে রাখতে হবে। যদি মনে না রাখি ভুল করব। ফলে আজকে আমি প্রথমত এই দুই শক্তির প্রথম হলো আমাদের যে নারী শক্তি। আমরা নারী শক্তি কি তাকে কিছুটা দেখিয়েছি, পুরোটা কিন্তু আমরা এখনো দেখাতে পারিনি। দু নম্বর যারা আমাদের এই শক্তির প্রধান ভিত্তি, তারা হচ্ছে আমাদের সাধারণ সৈনিক। সাধারণ সৈনিক, আমি সৈনিক ভাইদের কাছে কৃতজ্ঞ, এই দেশ তাদের কাছে কৃতজ্ঞ থাকবে। তাদের যে অবদান, এই যে পেছনে থেকে যে অবদানটা পালন করা, এটা অসামান্য ব্যাপার। আপনি দেখেছেন কোথাও যে তিনি তাকে গুলি চালাতে যখন বলা হলো বা যেখান থেকে চাপ সৃষ্টি করা হলো, সৈনিকের কিন্তু আমাদের জনগণের উপর গুলি চালায়নি। কালকে থেকে আমি বহু জায়গায় দেখছি সেনাবাহিনী কিভাবে ছাত্রদেরকে রক্ষা করছে, কিভাবে রাস্তা রাস্তা রক্ষা করছে। তারা ট্রাফিক আইন যেন ঠিকমতো আমরা সকলে চলে, সেক্ষেত্রে যেমন তারা কাজ করছে, সেনাবাহিনী পুরে দাঁড়িয়ে দেখছে, ওদেরকে রক্ষা করছে। এবং যে উৎসাহ, সমাজের যে উৎসাহ, যে উদ্দীপনা, নেতৃত্ব নেবার যে ক্ষমতা, এই ক্ষমতাটা একমাত্র বাস্তবায়িত হচ্ছে এমনকি এখনই যদি সৈনিকদের মৈত্রী, তাদের ভালোবাসা, এই পুরো বিপ্লবের প্রতি তাদের সমর্থনের জন্য পারবে। সৈনিকদেরকে আমি একটা সংগ্রামী অভিবাদন জানাবো। ইতিহাস আপনাদের চিরজীবন মনে রাখবে। কিন্তু এই ইতিহাস যদি আমরা যেইটা যদি পূর্ণাঙ্গ করতে না পারি এই বিপ্লবকে, তারা কিন্তু ইতিহাস আবার মুছে দেবে। তারা কিন্তু ইতিহাস মুছে, এমনকি মুক্তিযুদ্ধের ইতিহাসে আমাদের সেনাবাহিনীর ভূমিকা মুছে দেওয়া হয়েছে, মনে রাখবেন। ফলে আমাদেরকে এই বিপ্লবটা পরিপূর্ণ করবার জন্যে, যেটাকে রাজনীতির ভাষায় বলে বিজয়ী করা, বিজয়ী গণ অভ্যুত্থানে পূর্ণরূপ দেওয়া, যেতে আপনারা আমাদেরকে সহায়তা করবেন। এবং কী করে আমরা করব সেটা আমি আপনাকে এর আগে বিভিন্ন ভিডিওতে বারবার বারবার বলছি, আবারও বারবার বলবো। তার মধ্যে প্রথম হচ্ছে যে আপনি খেয়াল করুন যে জয় ইতিমধ্যে এর আগে ভিডিওতে আমি বলেছি, তিনি এখন চাইছেন বিএনপির সঙ্গে একটা সখ্যতা গড়ে তুলে বর্তমান সরকারকে উৎখাত করে খুব কম সময়ের মধ্যে একটা নির্বাচন করা। এটা হচ্ছে যে এখনকার তাদের দিক থেকে গণশত্রু যারা, তাদের দিক থেকে এটা ইচ্ছা। এখন এই ফাঁদে আশা করি, আমি এর আগে বলেছি, নিশ্চয়ই বিএনপি পা দেবে না, এটা মারাত্মক রকম ভুল হবে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে এই আমরা যদি এই বিপ্লবকে পূর্ণাঙ্গ দিকে নিতে চাই, তাহলে কিছু ধারণা, রাজনৈতিক ধারণা আমাদের মাথায় খুব পরিষ্কার থাকতে হবে। ভুল কোথায় করেছি এবং সেই ভুলটাকে শোধরাবার পথ কি, এটা কিন্তু আমাদের মাথায় পরিষ্কার থাকতে হবে। সেটা কি ভুলটা হয়েছে প্রথম দিনে ভুলটা হয়েছে, এটা বারবার বারবার আপনাদের প্রত্যেককে মনে রাখতে হবে। সেটা হলো আমরা পুরো বিপ্লবটাকে, পুরো গণ অভ্যুত্থানকে, তার বিজয়কে আমরা তুলে দিয়েছি কার হাতে? পুরনো শক্তির হাতে। আমি জয়লাভ করলাম, শপথ নিলাম কার কাছে? শেখ হাসিনার নিয়োজিত প্রেসিডেন্টের কাছে। এটা তো হতে পারে না, এটা তো মারাত্মক রকম আত্মঘাতী ভুল, এটাকে শোধরাতেই হবে। যদি শোধরাতে চাই তাহলে অনেকগুলা পদ্ধতি আছে তার শোধরাবার। একটা হচ্ছে যে যদি যারা এখন আছেন, আমি ডক্টর ইউনূসকে বলবো, আপনি আন্তর্জাতিকভাবে কিন্তু একটা ইললেজিটিমেট সংবিধান লঙ্ঘনকারী ব্যক্তি হিসেবে হাজির হবেন, যদি না আপনি এক্ষুনি এই মুহূর্তে নিজেকে গণ অভ্যুত্থানের প্রধান হিসেবে, গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ইচ্ছা, প্রকাশিত হয়েছে, সেই ইচ্ছার অধীন আপনি কোনো সংবিধানের কোনো পুরানো প্রেসিডেন্টের আপনি অধীন নন। ডক্টর ইউনূস, আমাদের এই কথা আপনি দয়া করে খাতায় লিখে রাখবেন। যদি এটা ব্যর্থ হন, এই ব্যর্থতার দায় কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে, পরিষ্কার কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। আমি আপনাকে প্রথম থেকেই বলছি, আমরা 100 ভাগ যারা কাজ করছে, আমরা 100 ভাগ আপনার পক্ষে আছি। কিন্তু আপনাকে বুঝতে হবে, আন্তর্জাতিকভাবে আজকে ভারত যে কৌশলটা অবলম্বন করেছে সেটা হচ্ছে এই সরকারকে ইললেজিটিমেট, সাংবিধানিকভাবে অবৈধ ঘোষণা করা। এর যে প্রাথমিক চেষ্টাটা আপনার আমাদের বিচারকরা, আগের যে বিচারকরা করার চেষ্টা করেছে এবং সেটা আমাদেরকে নস্যাৎ করে দিতে পেরেছে, কিন্তু বিপদ কিন্তু শেষ হয় নাই। সমস্ত বিচারকরা আদালতে যারা এখন আছে, যতক্ষণ পর্যন্ত না আমরা তাদের সম্পর্কে পূর্ণভাবে না জানছি উচ্চ আদালতের, আমরা কিন্তু তাদেরকে আস্থায় আনছি না, তাদেরকে আমরা কিন্তু আস্থায় আনছি না। এটা বিচারকদের বিনয়ের সঙ্গে আমি বলবো। ফলে আমরা কিন্তু আস্থায় আনছি না। এটা একটা গণ অভ্যুত্থান, এটা উকিলদের অভ্যুত্থান নয়। এবং এই উকিলদের বুঝতে হবে, এটা উকিলি বুদ্ধি দিয়া আমরা এই কনস্টিটিউশনাল লিগালিটির যে প্রবলেম, এটা উকিল দ্বারা ঠিক হবে না, এটাকে পলিটিক্যালি এটাকে এস্টাবলিশ করতে হবে। এটা উকিল দ্বারা এই কাজটা যখন আমরা 1972 সালে করেছিলাম, আমরা জনগণকে তাদের নিজেদের কনস্টিটিউশন বা গঠনতন্ত্র প্রণয়ন করা থেকে বঞ্চিত করে যারা পাকিস্তানে গিয়েছিল, নির্বাচিত হয়েছিল, পাকিস্তানের সংবিধান লিখবার জন্য যারা নির্বাচিত হয়েছিল, তাদেরকে 1972 সালের সংবিধান কিন্তু লেখা হয়েছে। আমার লেখাতে বারবার বারবার বলেছি, বাংলাদেশকে আমরা গঠন করতে পারিনি। এই যে গঠন করতে পারিনি সেটা আজ নয়, 1972 সালে আমাদেরকে দিল্লি এটা করতে দেয় নাই, এবং এখনও দিল্লি আমাদেরকে এই যে আমরা বিপ্লবটা করেছি এটাকে পূর্ণাঙ্গ করতে সে দিতে চাইছে না। একটার পর একটা ষড়যন্ত্র সে শুরু করেছে। প্রথমত লিগ্যাল জয়, বিদেশে বসে সে লিগ্যাল আর্গুমেন্ট দিয়ে ওদেরকে উস্কাচ্ছে, এবং ইতিমধ্যে গোপালগঞ্জে আপনি দেখেছেন ভয়াবহ ব্যাপার। এবং তারা এই যখনই এই বিচারকদের দিয়ে অভ্যুত্থানটাকে বা প্রতি বিপ্লবী ভূমিকা করতে গিয়েছিল, এটা আমরা ঠেকে দিয়েছি। এরপরে তাদের হচ্ছে সেকেন্ড, তাদের বি প্ল্যানটা ছিল গোপালগঞ্জ প্ল্যান। গোপালগঞ্জ প্ল্যানে তারা যেটা করেছে, সেনাবাহিনীকে চিন্তা করেন যে সৈনিক, আমার যে বীর সৈনিক, আমাদের যে দেশপ্রেমিক সৈনিক, যারা জনগণের উপর গুলি চালাতে যারা অস্বীকার করেছে, তাদেরকে গায়ে তারা আঘাত করেছে।
আমার দেশের সৈনিক তারা যখন জনগণের পাশে এসে দাঁড়িয়েছে, আপনি আজকে রাস্তায় ঢাকা দেখেন, ঢাকায় দেখেন এটা অভূতপূর্ব চিত্র। এই যে জনতার, এই জন্য দেখেন আমি বারবার বলছি, এই বিপ্লব ছাত্র জনতা এবং সৈনিকের বিপ্লব। এখনো এই বিপ্লবকে আমরা কমপ্লিট করতে পারিনি। আমরা এটা এখনো পর্যন্ত ছাত্র জনতা, শ্রমিক, সৈনিক, কৃষকের বিপ্লব করতে পারিনি, ঠিক আছে না? আমরা একটা একটা করে আমরা অগ্রসর হব। এক একটা যে প্রতি বিপ্লবের যে চেষ্টা, এটাকে আমরা নস্যাৎ করে দেব। ফলে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জনতার ঐক্যটা নির্মিত হবে সৈনিকের সঙ্গে। সৈনিক এবং জনতার যে ঐক্য, ছাত্র জনতা সৈনিকের যে ঐক্যটা এখন তৈরি হয়েছে, যে কোনো মূল্যে এই ঐক্য ধরে রাখতে হবে। এবং এখানে যেন আমাদেরকে কোনোভাবে বাইরের কোনো ষড়যন্ত্র দিয়ে আমাদেরকে যেন এই বিপ্লব থেকে আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া না হয়, যেন প্রতি বিপ্লবের দ্বারা এটাকে ক্ষতিগ্রস্ত করা না, ফলে এটা আমাদের পরিষ্কার থাকতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের কাজটা কি? হ্যাঁ, একটা আমি বলবো আইনি ধারণা, বা আমরা বলতে পারি কনসেপচুয়াল, অসুবিধা নেই, তত্ত্বগত ধারণা। আর এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, এটা কী করে করা যায়। কনস্টিটিউশনালে যদি ঘাটতি যখন ঘটে গেছে, এই ঘাটতি পুরাবার একমাত্র পথ হচ্ছে ডক্টর ইউনূসকে হয় শহীদ মিনারে, অর্থাৎ তিনি যেভাবে তিনি মনে করেন তার জন্য কমফোর্টেবল, তাকে অবশ্যই গণ অভ্যুত্থানের প্রতি আনুগত্য স্বীকার করতে হবে। যতক্ষণ পর্যন্ত তিনি গণ অভ্যুত্থানের প্রতি আনুগত্য স্বীকার না করছেন, তিনি কিন্তু এই যে আজকে ভারত যে ক্যাম্পেইন শুরু করছে, তিনি কিন্তু সংবিধান লঙ্ঘনকারী একজন ব্যক্তি। আমি কিন্তু এটা আপনাকে অত্যন্ত বিনয়ের সঙ্গে, আগামী দিনে যে আপদ আসতেছে একটার পর একটা, সে আপদকে আমরা মোকাবেলা করবার শক্তি আমরা আপনার হাতে দিয়েছি তুলে, আপনি যেন আমাদের সঙ্গে কোনোভাবে বিশ্বাসঘাতকতা না করেন। এবং সেইটা কিসের ভিত্তিতে হবে? যখন আপনি আনুগত্য নেবেন জনগণের কাছে। এখন জনগণের কাছে আনুগত্য নেবার অর্থ কি? অর্থটা হচ্ছে খুব সহজ, সার্বভৌম ক্ষমতা জনগণের, ঠিক আছে? যে ধারণা আপনাদের কাছে, জনগণের কাছে, ভাইয়েরা বোনেরা, আপনাদের কাছে স্পষ্ট হতে হবে, সেটা হলো সার্বভৌম ক্ষমতা জনগণের, মালিকানা না, ঠিক আছে? আমরা দোকানে বেচা বিক্রি করতেছি না, জমি বিক্রির ব্যাপার না, ঠিক আছে? এরাই কি বলে জনগণ মালিক, এসব তামাশা কতদিন করবেন? উকিলি তামাশা। জনগণ মালিক বলবেন আর সব করবেন আপনারা। তো গত এই যে 1972 সে একদিন মধ্যে কী হচ্ছে বাংলাদেশ, তো এইসব তামাশা করবেন, জনগণ মালিক ফালিক বলে কথাটা নাই। জনগণ সার্বভৌমত্ব, যে ক্ষমতা, জনগণের যে সার্বভৌমত্ব ক্ষমতা, কেমন ইংরেজিতে বলে পপুলার will বা পপুলার সভারেন will, জনগণের সে সার্বভৌম ইচ্ছা, সেটা আমরা দেখেছি। সে সার্বভৌম ইচ্ছার প্রতিনিধি হিসেবে ডক্টর ইউনূসকে বাংলাদেশে আনা হয়েছে। কেমন? ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের কাছে গিয়ে ফ্যাসিস্ট যে রাষ্ট্রপতি তার হাতে শপথ গ্রহণ করার জন্য আমরা তাকে বাংলাদেশে ফেরত আনিনি, তার নাম প্রস্তাব করা হয়নি। আমি এটা ডক্টর ইউনূসকে অত্যন্ত বিনয়ের সঙ্গে এটা তাকে উপলব্ধি করতে বলবো। তিনি যদি এই বিষয়টা আরও ভালো করে বুঝতে চান, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে তার সঙ্গে কথা বলে ব্যাপারটা পরিষ্কার করার চেষ্টা করবো। কিন্তু দয়া করে ঠিক সময়ে যদি আমরা ঠিক সিদ্ধান্ত না দিই, আমরা কিন্তু মারাত্মক রকম ভুল করব। কারণ আপনার প্রশাসনে এখনো পর্যন্ত পুরনো যেই সরকার, সেই সরকারের এবং যারা এখন দিল্লির যে ষড়যন্ত্রের সঙ্গে যারা বিভিন্নভাবে তারা এখনো যুক্ত এবং তারা এখনো পর্যন্ত জয়কে এবং শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী বলে আবার ফিরিয়ে আনবার তারা চেষ্টা করছে এবং সেই কথা বলে গোপালগঞ্জে আমাদের সৈনিকদের গায়ে হাত তুলেছে। যদি এটা আপনি বন্ধ করতে চান, তাহলে প্রথম আপনার কাজ হবে আপনাকে পরিষ্কার বলতে হবে, আপনি এই গণ অভ্যুত্থানের যে সার্বভৌম অভিপ্রায় ব্যক্ত হয়েছে, আপনি তার অনুগত, তারই যে সার্বভৌম ক্ষমতা, আপনি তারই প্রতিনিধি। আপনার আদেশই জনগণের সার্বভৌম ক্ষমতার আদেশ প্রতিনিধি হিসাবে আপনার আদেশই সকলের মান্য, আপনার আদেশই সকলের মান্য। তাহলে এরপরে যখন এটা করার পরে আমাদেরকে নিশ্চয়ই এই কি করতে হবে, আমাদের তো দৈনন্দিন রাষ্ট্র চালাতে হবে। সংবিধান যদি আমরা বাতিল বলি তো চালাতে হবে। আচ্ছা, অনেকে বলছেন যে সংবিধান না থাকলে দেশ কি করে চলবে? আরে ভাই, আমরা কি বোকা? তো ইংল্যান্ডের তো সংবিধান নাই, ওরা কি করে চলে? আরে বেকুব, ওরা কি করে চলে? তো এসব কাহিনী, উকিলি কাহিনী আমাদেরকে শোনাবেন না। আর আইনের ভাষায় খুব পরিষ্কার বলা আছে, সংবিধান যদি লিখিত সংবিধান নাও থাকে, সব সময় সংবিধান থাকে। কারণ জনগণ হলো সংবিধান, সংবিধানের বা গঠনতন্ত্রের আইনের অপর নাম জনগণ। মালিকানা না, খেয়াল করেন, আই কি বলছে, আগে বলতে মালিকানা, আরে না বেটা, জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী, ফলে জনসংবিধান বা গঠনতন্ত্র সবসময় জারি। আমি খালি সংবিধান গঠনতন্ত্র আমি বারবার বলছি, সংবিধান সব শব্দ ব্যবহার করা পছন্দ করি না, এটা উকিলদের ভাষা। এই ভাষা কেন? কারণ ওই যে ইংরেজ উপনিবেশিক শাসক, সে ইন্ডিয়া অ্যাক্ট লিখছে একটা, দিয়ে এটা শাসনবিধি, শাসনতন্ত্র, এগুলো শিখছি কলোনিয়াল আমলে, ইংরেজরা শিখেছে এগুলো আমাদেরকে। সংবিধান দিয়ে মানে আমরা একটা আইন দেব, আইনের অনুযায়ী সকলে চলতে চলতে। আরে বোকা, আইন তো জনগণ, জনগণই আইন তৈরি করবে। প্রতি মুহূর্তে তার যে আইন দরকার সে তৈরি করবে, এই অধিকার তার। ফলে সে এখন নতুন আইন দিচ্ছে, জনগণ এখন নতুন আইন দিচ্ছে, কারণ জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী, জনগণই সার্বভৌম। নতুন আইন দিচ্ছে কি? সে আইনটা হলো প্রেসিডেন্ট ইউনূস এই ক্ষমতার প্রতিনিধি প্রধান, তিনি কোনো সংবিধানের অধীন নয়, তার আদেশই আদেশ। তিনি যেটা আদেশ করবেন এটাই আদেশ, এর বাইরে কোনো কিছু নেই। তিনি যদি শপথ গ্রহণ করেনও, তিনি কারো কাছে তিনি বাধা না, তিনি শুধুমাত্র বাংলাদেশের জনগণের কাছে বাধা। রাজনৈতিক দলগুলোকে আমি বিনয়ের সঙ্গে বলবো, আমাদেরকে বোকা বানাবেন না দয়া করে। এই যে অন্তর্বর্তী সরকার, যে নামই বলেন, এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস, এবং এখন তাকে আমাদেরকে, যেহেতু আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে সকলের সঙ্গে আপোষ করে আমরা চলতে চেয়েছিলাম, আপনারা ষড়যন্ত্র করেছেন, আপনারা ষড়যন্ত্র করেছেন, আমরা কিন্তু ষড়যন্ত্র করি নাই। আমরা কিন্তু খেলার নিয়ম মেনেছিলাম, আমাদের ছেলেরা খেলার নিয়ম ভেবে আমরা মেনেছি। ভাববেন না যে যেসব ছেলেদেরকে আমরা গত 15 বছর ধরে বিভিন্নভাবে তৈরি করেছি তারা গাধা, তারা গাধা, তারা দেশ চালাতে পারে, ভাববেন না। তারা আইন বোঝে না, ভাববেন না। তারা আন্তর্জাতিক বিভিন্ন শক্তির সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কিভাবে রাজি করতে হয় তারা জানে না, এটা ভাববেন না প্লিজ। তাহলে কি করতে হবে আপনাদেরকে? অবশ্যই ডক্টর ইউনূসকে তিনি কি করেছেন এর আগে, কার কাছে শপথ গ্রহণ করেছেন, এটা ইররেলিভেন্ট এই মুহূর্তে, যেহেতু আপনার ষড়যন্ত্র শুরু করেছেন। তিনি যেটা আদেশ দেবেন এটাই আদেশ। ফলে আমাদের কাছে তিনি এখনো পর্যন্ত গণ অভ্যুত্থানের প্রতিনিধি, অতএব তিনি জনগণের সার্বভৌম ক্ষমতার তার হাতে। ফলে আমরা চাইব তিনি যে কোনো রূপে এখনকার যে সাংবিধানিক সংকট, এটাকে তিনি কাটিয়ে তুলবার পদক্ষেপ নেবেন এবং কিভাবে তিনি নিজেকে এই বর্তমান জনগণের সার্বভৌম অভিপ্রায়ের প্রতিনিধি হিসেবে, প্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তিনি ঘোষণা করবেন, যাতে তার আদেশই এখন সকলের জন্য বাধ্যতামূলক হয়, সেখানে তিনি যান। তো আমরা কি করে হতে পারে, এটা একটা ছোট্ট একটা আমরা উদাহরণ দিয়েছি। তাকে অবশ্যই এটা সবচেয়ে আদর্শ, সবচেয়ে আদর্শ, সবচেয়ে সুন্দর, সবচেয়ে আনন্দময় হবে যদি তিনি শহীদ মিনারে, যেখান থেকে পুরো গণ অভ্যুত্থানের উত্থান ঘটেছে, সেখানে গিয়ে তিনি জনগণের কাছে শপথ নেন। জনগণের কাছে তাকে শপথ নিতে হবে, আমি ডক্টর ইউনূস আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ, আমার আনুগত্য জনগণের কাছে, যে জনগণ আমাকে তাদের অভ্যুত্থানের প্রধান হিসেবে, তাদের সার্বভৌমত্ব ক্ষমতার প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছে, ফলে আমি জনগণের কাছে কৃতজ্ঞ এবং তাদের সঙ্গে আমি কখনোই বিশ্বাসঘাতকতা করব না। আমি সবসময় এদের কাছে অনুগত থাকবে। কোনো শক্তি পৃথিবীর তাদের এই ষড়যন্ত্রে, তাদের হুঙ্কারে, তাদের রক্তচক্ষুতে আমাকে টলানো যাবে না। এটা জনগণকে আপনাকে বলতে হবে যেখান থেকে বলেন। এবং আপনি যদি মনে করেন আপনি হেলিকপ্টারে করে যাবেন শহীদ মিনারে, অবশ্যই যাবেন, এটাই আমরা চাইব। কারণ আপনার সুস্থ সম্পর্কে আমরা চাইব তিনি সুস্থ থাকেন, আপনি আল্লাহ আপনাকে দীর্ঘায়ু দেন, আয়ু দেন, এটা আমরা দোয়া করি সারাক্ষণে। এবং আমরা মিছিল নিয়ে যাব আপনাকে। আমাদের উৎসব এখনও আমরা করতে পারিনি, আমাদের যে উৎসব, গণ অভ্যুত্থানের যে উৎসব, এই উৎসব আমরা করতে পারিনি। সে উৎসবে আপনি আয়োজন করবেন, সে উৎসবের নির্দেশ আজকের মধ্যে দিবেন, সে নির্দেশের মধ্যে দিয়ে আমরা যেন অবিলম্বে এই উৎসবটার মধ্য দিয়ে আপনাকে আমাদের জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতিনিধি হিসেবে আমরা আপনাকে দেখতে চাই। খেয়াল করেন, আরেকটা গতবারে পিডিতে বারবার বলেছি, নির্বাচিত সরকার। আরে ভাই, নির্বাচিত সরকার এগুলো কেন বলেন আমাদের? নির্বাচিত সরকারে majority rules the minority, আর সার্বভৌমত্ব ক্ষমতার প্রতিনিধি পিপল রুলস পিপল। জনগণই জনগণকে কি করে? জনগণকে শাসন করে। এটা জনগণের সরকার। গণ অভ্যুত্থানের সরকার যখন বিজয়ী হয় তখন জনগণের সরকার মানে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিজয়, জনগণের সামষ্টিক ইচ্ছা এবং অভিপ্রায়ের বিজয়। সামষ্টিক ইচ্ছাটা কি? ফ্যাসিস্ট শাসক, তাকে তাড়িয়ে দেওয়া। এরপরে কি? ফ্যাসিস্ট শক্তির বিভিন্ন প্রতিষ্ঠানিকভাবে যেগুলো হাজির আছে এটা পুনর্গঠন করে এটাকে কি করা? জনগণের প্রতিষ্ঠানে পরিণত করা। 3 নম্বর, জনগণের জন্যে একটা নতুন গঠনতন্ত্র প্রণয়নের কাজে অবিলম্বে হাত দেওয়া, অবিলম্বে হাত দেওয়া। এখন তো বলবে যে হ্যাঁ আপনি এটা বলতেছেন, তার রাষ্ট্র চলবে কি করে? খুব ছোট্ট ফর্মুলা, মোটেও কঠিন না, খুব ছোট্ট, আরো অনেক যুক্ত করতে পারে, আমি মূল জায়গাটা বলছি। শুধুমাত্র ডক্টর ইউনূস বলবেন যে এখন যেভাবে চলছে সেভাবে চলবে, তার আদেশে সংবিধান। তিনি যদি এই গণ অভ্যুত্থানের তিনি প্রতিনিধি হয়ে থাকেন, তার আদেশই এখন সংবিধান। তিনি যা নির্বাহী, তিনি যদি এখন প্রেসিডেন্টের অধীনে গিয়ে দেন, তার আদেশ কিন্তু সংবিধান হবে না, কারণ তিনি সংবিধানকে সামনে আনছেন, অভ্যুত্থানকে তিনি সামনে আনছেন না। কথাটা বুঝতে পেরেছেন? তিনি যদি এই উপদেষ্টা হিসেবে কোনো কথা বলেন, এটা কিন্তু আর হবে না, এটা কোনো বৈধতা নাই। কিন্তু তিনি যদি আমি জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতিনিধি আকারে আদেশ দেন, এটা আইনগতভাবে বৈধ। বাংলাদেশে যদি কোনো উকিল থাকে, তারা যদি মনে করেন আমি ভুল বলছি, আমি বিনয়ের সঙ্গে তাদের সঙ্গে আলোচনা করব, আমাকে বুঝিয়ে বলেন। তিনি জনগণের সার্বভৌম ক্ষমতাই আইন, জনগণের সার্বভৌম ক্ষমতাই আইন, কাউকে বিভ্রান্ত হতে দেবেন না। তারা জনগণের আইনটা এখন কোথায় আছে? জনগণের হৃদয়ে আছে। জনগণ আছে না? জনগণ মারা গেছে? শেখ হাসিনার সংবিধান নাই, জনগণ মারা গেছে নাকি জনগণ মরে গেছে, কবরে চলে গেছে? তাহলে কি বলা হয়, যেহেতু এখনো পর্যন্ত আমরা একটা আমাদের সকলের ইচ্ছাটা কাগজে কলমে এখন লিখতে পারি নাই, আমাদের সময় লাগবে লিখতে, কারণ জনগণ আসে বলবে যে এইটা থাকতে হবে সংবিধানে। জনগণই ঠিক করবে জেলায় জেলায় উপজেলায় আমরা কি চাই, আমাদের যে নতুন যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে কি চাই তারা বলবে। তাহলে তার আগে পর্যন্ত, এই কথা খুব পরিষ্কার খেয়াল রাখেন, তার আগে পর্যন্ত জনগণের সার্বভৌম ক্ষমতার যিনি প্রতিনিধি, তার আদেশে সংবিধান আইন। এখন সেই আইন বলে তিনি যেটা বলবেন, এখন যা চলছে সেভাবেই চলবে। কিন্তু আবার বলি, এটা খুব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ক্ষেত্রে, আন্তর্জাতিক আইনের চোখে তিনি পরিষ্কার বলবেন, এখন যা চলছে সেভাবে চলবে, তবে কিন্তু এখনকার কোনো আইনে, সংবিধান না, এখনকার কোনো, সে ইংরেজ আমলের আইন কি যে কোনো আইন, এখনকার কোনো আইনে যদি আন্তর্জাতিকভাবে গৃহীত মানবাধিকারের যে সকল সনদ, যে সকল ঘোষণা, নাগরিক অধিকার, মানবিক অধিকার, নারীর অধিকার, কেমন নির্যাতনের অধিকার থেকে মুক্ত হওয়ার অধিকার, গুম হওয়ার অধিকার থেকে মুক্ত হওয়ার অধিকার, এই ধরনের অধিকারের সঙ্গে যদি এখনকার আইনের কোনো বিরোধ থাকে, এই বিরোধ থাকলে সেগুলো বাতিল হয়ে যাবে। সেই বিরোধ থাকলে সেটা বাতিল হয়ে যাবে। ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান বা প্রেসিডেন্ট হিসেবে তিনি পরিষ্কার এই কথাটা বলবেন, যা আছে তাই চলবে, কারো ভয় করার কিছু নাই, কিচ্ছু চলবে। সংবিধান না থাকলে কিছু আসা যায় না, তাহলে কি হবে? চলবে, আমরা যে আইন মেনে চলেছি চলবো। কিন্তু যখন আমরা দেখব কোনো আইন আন্তর্জাতিক যে সকল মানবাধিকার সনদ, সেই সকল মানবাধিকার সনদের সঙ্গে তার লঙ্ঘন হচ্ছে, তার ব্যত্যয় ঘটছে, বিরোধিতা করছে, তখন সে আইনটা বাতিল হয়ে যাবে। আন্তর্জাতিক অধিকার যেটা সকল দেশ যেটা স্বীকার করে, সে আন্তর্জাতিক অধিকার আমরা স্বীকার করি এবং সে আন্তর্জাতিক অধিকারকে বাংলাদেশে কায়েম করা জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিনিধি, সার্বভৌম ক্ষমতার প্রতিনিধি হিসেবে ডক্টর ইউনূসের বাস্তবায়ন করা তার কর্তব্য। এটাই করার জন্য তাকে আমরা নির্বাচিত করেছি। এটাই করার জন্য গণ অভ্যুত্থানের যারা চিন্তা করেছেন, যে সকল ছাত্ররা দীর্ঘকাল এসব নিয়ে চিন্তা ভাবনা করেছে, পড়াশোনা করেছে, ভেবে চিন্তে আন্দোলনকে গড়ে তুলেছে, সে আন্দোলনকে আমরা এইভাবে কিন্তু আমরা গড়ে তুলেছি। এবং এটা করার পরপরই আমাদের যে সৈনিক ভাইয়েরা যারা আছেন, যারা এই আন্দোলনকে সমর্থন করেছেন, তারা এই গোপালগঞ্জে আমাদের উপর যেভাবে অপমান করা হয়েছে, সে অপমানটাকে একটা আইনি জায়গা থেকে, প্রতিশোধের জায়গা থেকে আমরা যাব না। আইনি জায়গা থেকে আপনাদেরকে দিল্লির ষড়যন্ত্র তাদের বুঝতে হবে, আপনাদের সজীব ওয়াজেদ জয়ের একটা পর একটা ষড়যন্ত্র, এটা আপনাদেরকে বুঝতে হবে। এবং সেক্ষেত্রে আপনাদেরকে খুব সুন্দরভাবে, যেমন আমরা কোনো প্রকার সংঘর্ষের মধ্যে না দাঁড়িয়ে, নাগরিকদের কোনো প্রকার কষ্ট না দিয়ে এখন এতদূর পর্যন্ত আসছি, আমরা কোনোভাবে দিল্লিকে আমাদের দেশের ভেতরে ষড়যন্ত্র করতে দেব না। দিল্লি কেন, যে কোনো আমরা রাষ্ট্র আমাদের মধ্যে ষড়যন্ত্র করে এটা আমরা দেব না। ইতিমধ্যে আমরা বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধির কাছে, বিভিন্ন রাষ্ট্রের কাছে আবেদন জানিয়েছি যে আমরা যে অর্জন করেছি এই অর্জনকে নস্যাৎ করে দেবার যদি কোনো চেষ্টা হয়, আমরা আশা করি আপনাদের কাছ থেকে আমরা সমর্থন পাবো। ফলে আমরা আশা করব যে সে সমর্থন আমরা পাবো এবং তার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এবং এখানেও যে সকল দূতাবাসগুলো রয়েছে, আমরা আশা করব তারা আমার বক্তব্য শুনবেন এবং তারা এই প্রস্তাবনা যেটা আমরা বলছি, এই প্রস্তাবনা বাস্তবায়ন করবার ক্ষেত্রে ডক্টর ইউনূসকে সহায়তা করবেন। এটা গণ অভ্যুত্থান এবং তিনি জনগণের সার্বভৌম ইচ্ছার, তাদের অভিপ্রায়ের প্রতিনিধি। ফলে তার হাত শক্তিশালী কথা আইনগতভাবে, সাংবিধানিকভাবে, গণ অভিপ্রায়ের দ্বারা তাকে বৈধ প্রমাণ করা, আন্তর্জাতিক আইনের দ্বারা, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল যে সকল ল রয়েছে সে আইনে তাকে বৈধ প্রতিনিধি, তিনি একমাত্র সংবিধান এখন নতুন সংবিধান প্রণয়ন পর্যন্ত এটা নিশ্চিত করা তাদের দায়িত্ব। যারা বাংলাদেশের যদি এই বিষয়টার কোনো আইনগত দিক তারা আমাদের কাছে শুনতে চান, আমরা আনন্দের সঙ্গে তাদের সঙ্গে কথা বলব, কিন্তু দয়া করে এই জিনিসটা করুন। যদি আমরা এটা দ্রুত করতে না পারি, একটা পর একটা কিন্তু আমাদের সীমান্তের ওপার থেকে হবে। আমরা এই বিপ্লব থেকে যে সুফল আমাদের পাওয়া, সে সুফল কিন্তু আমরা পাবো না। আমরা সকলকে ধন্যবাদ। এই যে শেষের দিকে যে কথাগুলো বললাম, এটা বারবার বারবার মনোযোগ দিয়ে শুনুন, এবং যদি কোনো অস্পষ্ট লাগে, অপরিচ্ছন্ন লাগে, বুঝতে কষ্ট হয়, আমাকে প্রশ্ন করুন, আমি তার উত্তর সঙ্গে সঙ্গে দেব। আমাদের সকলকে ভালোবাসা, ইনকিলাব জিন্দাবাদ।